নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের 28শে আগস্ট মার্কেটে পুনরায় পতন দেখলাম। আজকে মান্থলি এক্সপায়ারি ছিল এবং এক্সপায়ারির দিন যে মার্কেটে ভোলেটিলিটি বৃদ্ধি হয়, যেটা প্রত্যাশিত ভোলেটিলিটি, সেটি আমরা দেখেছি। ভেক্স, ইন্ডিয়া ভেক্স বৃদ্ধি পেয়েছে এবং ইন্ডিয়া ভেক্স বৃদ্ধি পাওয়া মানে যেটা ভোলেটিলিটি ইন্ডেক্সকে মেজার করে, তার অর্থ হচ্ছে মার্কেটে ওঠানামাটা অনিশ্চয়তায় ভোগা। এবং ঠিক এই সময় ট্রেডার্সরা ইউজুয়ালি এই ধরনের হাই ভোলেটাইল মার্কেটকে অ্যাভয়েড করে থাকেন সাধারণত। এবার মার্কেটে যে এই ভোলেটিলিটি এলো, মার্কেটে যে পতন এলো, আজকের খেয়াল করে দেখুন নিফটি আজকের আবার 200 পয়েন্ট আজকের পতন দেখলো, 24,000, ঠিক 24,500-তে নিফটি আজকের বন্ধ হলো। অর্থাৎ এই যে 24,500 থেকে 25,500 যে 1000 পয়েন্টের মধ্যে যে মুভমেন্ট বিগত এক মাসের বেশি চলছে, সেটা আজ অবধি ধরে থাকলো। কালকের কি হবে আমরা কেউ জানি না, কিন্তু আজকের মোরালেস 24,500-তে নিফটি সেটেল করলো এবং নিফটিতে 211.15 পয়েন্ট পতন হয়েছে, অর্থাৎ 0.85 পয়েন্ট পতন। বিএসসি সেনসেক্স সেটাও কোনো মতে 80,000-কে ঠেকিয়ে রেখেছে, সেখানে 705 পয়েন্ট পতন হয়েছে, 0.87% পতন। এছাড়া নিফটি ব্যাংক দুর্বলতা দেখাচ্ছে বিগত কয়েকদিন ধরে, আজকের 1%-এর বেশি পতন। নিফটি IT কি বা বলা যাবে, যদিও কেবলমাত্র ম্যানুফ্যাকচারিং যে গুডসগুলো রয়েছে তার উপর 50% ট্যারিফ বসানো রয়েছে, কিন্তু সার্ভিসেস ভীষণভাবে অনিশ্চিন্ত হয়ে উঠেছে, যেগুলো আমরা আমেরিকাতে প্রোভাইড করি সফটওয়্যার সার্ভিসেস। এবং IT প্রায় 190 বিলিয়ন ডলারের বেশি সেটা আমেরিকাতে ব্যবসা করে থাকে। ট্রাম্প সাহেব এখন কেবলমাত্র এই গুডস নিয়ে মেতে রয়েছেন, এখনো তার নজর IT সার্ভিসেসগুলোর উপর পড়েনি। সেই যদি তার নজর পড়ে সেক্ষেত্রে কি হতে পারে সেটা সহজে অনুমেয়। উল্লেখ্য যে নিফটি IT গোটা বছরের জন্য প্রায় 20% অলরেডি পতন দেখে ফেলেছে। এর মধ্যে H-1B visa দিতে অস্বীকার করা, ভারতীয়দের প্রতি একটা অসহনীয় মনোভাব দেখানো আমেরিকাতে বর্তমানে চলছে। অর্থাৎ জাতি বিদ্বেষ বা জাতিগত বিদ্বেষ কিন্তু আমেরিকার প্রেসিডেন্টের প্রত্যক্ষ বা পরোক্ষ মদতে চলছে। অর্থাৎ যা কিছু ভারতীয় সেটা এখন ডোনাল্ড ট্রাম্পের চোখের বিষ হয়ে উঠেছে। খুব স্বাভাবিকভাবে তার ফোকাস যদি বেছে বেছে এমন সমস্ত সেক্টরের উপর পড়ে যে সেক্টরগুলো থেকে আমাদের দুর্দান্ত আমাদের ফরেন কারেন্সি আর্নিং হয়, সেক্ষেত্রে আমাদের সামনে নতুন চ্যালেঞ্জেস আসবে, যেটা বিগত কয়েকটা এপিসোড ধরে আমরা বলে চলেছি।
এবার খেয়াল করে দেখুন নিফটি IT আজকে কত পতন হয়েছে, 1.59%। অর্থাৎ নিফটি IT যে আশঙ্কার মধ্যে গত এক বছর ধরে চলছে সেটাতে কোনো যে পরিবর্তন হয়েছে এমনটি নয়। নিফটি IT যথেষ্ট কিন্তু টেনশনের মধ্যে বা চিন্তার মধ্যে রয়েছে। দেখুন মার্কেটে যে দুর্বলতা চলছে সেটা কি অস্বীকার করে লাভ আছে? সেটা তো আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। আজকে বিগত দিনও আমরা স্মল ক্যাপ মিড ক্যাপে পতন দেখেছিলাম, আজকেরও স্মল ক্যাপ এবং মিড ক্যাপে প্রায় 1% কাছাকাছি পতন। স্মল ক্যাপে প্রায় 1%, 0.96%, বিএসসি মিড ক্যাপ সেখানে 1%-এর বেশি পতন। এছাড়া কি নিফটি অটো বলুন, কি ক্যাপিটাল গুডস বলুন, কি ফাস্ট মুভিং কনজিউমার গুডস যেটা ঠিকই রেখেছিল সেটাও আজকে প্রায় 1%-এর ওপর পতন। এছাড়া হেলথ কেয়ারের পতন, মেটালসের পতন, অর্থাৎ সার্বিকভাবে সমস্ত সেক্টরে পতন এসেছে। বিনিয়োগকারীরা কি মনের মধ্যে একটু ভয় নিয়ে চলছেন? এখানে ভয় না পাওয়ার কি কোনো কারণ আছে? তারা যদি সত্যি সত্যি ভীত হন সেক্ষেত্রে তাদের তো দোষ দেওয়া যায় না, কারণ কোনো মার্কেট এই ধরনের অনিশ্চয়তা পছন্দ করে না। ভারতবর্ষ ব্যতিক্রম নয়। খুব স্বাভাবিকভাবে বর্তমানে যেটা চলছে আমেরিকার দ্বিচারিতা, যেটা বেশ কিছু যারা সাবস্ক্রাইবার তারা অনুরোধ করেছে যে আমেরিকার দ্বিচারিতা নিয়ে কিছু কথা বলার, পুরোটাই তো আমেরিকার দ্বিচারিতা চলছে বিগত নভেম্বর মাস থেকে শুরু করে আর এই যে ফেব্রুয়ারি বলুন সেখান থেকে কন্টিনিউয়াস যেটা চলে যাচ্ছে সেইটা তো দ্বিচারিতা ছাড়া কিছু না। কেন দ্বিচারিতা সেটা নিয়ে আলোচনা করব। প্রথম কথা, ভারতবর্ষকে বন্ধু বলে কাছে টেনে নেওয়া, তারপর তার উপর প্রথমে 25%, তারপরে আরো অতিরিক্ত 25%, অর্থাৎ 50% টারিফ বসানো। অর্থাৎ কোনো বন্ধু দেশের সঙ্গে আমেরিকা যদি এরকম ব্যবহার করে তারা শত্রুর সঙ্গে কি করবে সেটা তো সহজেই অনুমেয়। এইবার চলে আসি যে আমেরিকার যে প্রেসিডেন্ট এত বড়াই করে তিনি বলছেন যে তিনি ভারতবর্ষের উপর 50% টারিফ বসাচ্ছেন, তার কারণ হচ্ছে ভারতবর্ষ রাশিয়ার তেল কিনে ইউক্রেনের বিরুদ্ধে লড়াইয়ে সাহায্য করছে রাশিয়াকে। কারণ রাশিয়া নাকি ভারতবর্ষকে তেল বিক্রি করে যে টাকা পাচ্ছে সেইটা দিয়ে নাকি তারা ড্রোন এবং মিসাইলস কিনছে। এক্ষেত্রে বলে নেওয়া দরকার, জুলাই মাসের ডেটা অনুযায়ী রাশিয়ার কাছ থেকে যারা সবচেয়ে বেশি তেল কিনেছে 1 নম্বর চায়না, 2 নম্বর সৌদি আরব। ঠিকই শুনেছেন, সৌদি আরব লার্জেস্ট যাদের কাছে অয়েল অ্যান্ড গ্যাস কোম্পানি রয়েছে অ্যারামকো, তারা সবচেয়ে বেশি রাশিয়ান তেল কিনেছে গোটা বিশ্বের মধ্যে। কারণ এই জুলাই অগস্ট পিরিয়ডে অত্যাধিক গরম পড়ে সৌদি আরবে, সেই তেলটা তারা ব্যবহার করে থাকে বিভিন্ন শহরকে শীতল করার জন্যে। অর্থাৎ নিজেদের তেল তারা রাখছে, কিন্তু তারা যেহেতু রাশিয়ান তেল সস্তায় পাচ্ছে সৌদি আরব কিনছে। আমেরিকার কাছে কি এই খবর নেই যে সৌদি আরব কিনছে? অবশ্যই রয়েছে, কিন্তু সৌদি আরব যে আমেরিকার প্রেসিডেন্টকে নানা ধরনের উপঢৌকন দিয়ে থাকেন এবং বিভিন্ন মধ্যপ্রাচ্য দেশ তারা আমেরিকার প্রেসিডেন্ট, এর মধ্যে তো এমন একটা দেশ রয়েছে যারা অলরেডি একটা জেট উপহার দিয়ে দিয়েছে আমেরিকান প্রেসিডেন্টকে। উনি উপহার পেতে ভালোবাসেন, খুব সোজা কথা হচ্ছে ঘুষ খেতে ভালোবাসেন। কারণ যারা সবচেয়ে শক্তিশালী তাদের ক্ষেত্রে এটা উপঢৌকন বলা যেতে পারে, ছোটদের ক্ষেত্রে এই শব্দটা চট করে ব্যবহার করা সহজেই যায়, বড়দের ক্ষেত্রে এটা যায় না।
এবার খেয়াল করে দেখুন, চীন তেল কিনে যাচ্ছে, প্রচুর তেল কিনে যাচ্ছে। চাইনিজ রিফাইনারিগুলো রাশিয়ার কাছ থেকে এই সুযোগে প্রচুর তেল কিনে যাচ্ছে। চায়নাকে কিছু বলার সাহস রয়েছে ডোনাল্ড ট্রাম্পের? উত্তর হচ্ছে ডোনাল্ড ট্রাম্প চায়নাকে কোনো কিছু বলতে সাহস করছে না। অলরেডি চায়না ক্রিটিক্যাল বা রেয়ার আর্থ এলিমেন্টসগুলো সেটা এক্সপোর্ট করা বন্ধ করে দিয়েছিল আমেরিকাকে, ম্যাগনেটসগুলো তারা এক্সপোর্ট করা বন্ধ করে দিয়েছিল। এবার ভাবুন তো যে আমেরিকার প্রেসিডেন্ট আবার পুনরায় হুমকি মারছেন, আমাদের ম্যাগনেট দিতে হবে, রেয়ার আর্থ এলিমেন্টস দিতে হবে, নইলে তোমাদের দেখে নেবো। কিচ্ছু করতে পারবে না, কিচ্ছুটি তার পক্ষে করা সম্ভব নয়। এবং এখন সফট টার্গেট পেয়েছেন ভারতবর্ষকে। দেখি ভারতবর্ষকে একটু একটু নাড়িয়ে চাড়িয়ে দেখি, একটু ঝাঁকুনিয়ে দিয়ে দেখি ভারতবর্ষ এই ঝাঁকুনি সহ্য করতে পারে কি পারে না। এই ক্ষেত্রে তিনি বুঝতে পারছেন না তিনি কি সাংঘাতিক ঘটনাটি ঘটিয়ে চলেছেন। রেগ রাশিয়া, ইন্ডিয়া, চায়না পরস্পরের কাছে গ্র্যাভিটেট করছে। চায়না নিঃসন্দেহে চায়নাকে বিশ্বাস করা যায় না, কিন্তু এই মুহূর্তে জলের মধ্যে যখন সবাই পড়ে না, তখন সবাই পরস্পরকে নিয়ে বেঁচে থাকার চেষ্টা করে। এখন চায়না, রাশিয়া, ভারতবর্ষ প্রত্যেকে অথই জলে পড়েছে, পরস্পরকে সম্বল করে বেঁচে থাকার চেষ্টা করছে। সুতরাং এই তিনটে দেশ একত্রে আরও আসবে এবং তার জন্য একমাত্র এবং একমাত্র দায়ী ডোনাল্ড ট্রাম্প এবং তার সাঙ্গপাঙ্গ। দুজন মহা মানে ধরিবাজ সাঙ্গপাঙ্গের কথা আজকে আমরা আলোচনা করবো। এর মধ্যে একজন হচ্ছে স্কট বেসেন্ট, তিনি ট্রেজারি সেক্রেটারি। দু নম্বর হচ্ছেন ট্রেড অ্যাডভাইজার বা প্রেসিডেন্টের ট্রেড কাউন্সিলর বা ট্রেড অ্যাডভাইজার পিটার ন্যাভারো। মানে অতি বিপজ্জনক লোক, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। তিনি ভারতবর্ষ অতি ভারত বিদ্বেষী বলে চিরকালই পরিচিত। এইবার তিনি একবারে সরাসরি ইউক্রেনে যে যুদ্ধ হচ্ছে সেটা নাকি আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নিজে নাকি সেই যুদ্ধ করছেন। ভাবা যায় এই ধরনের এদের হয় মতিভ্রম হয়েছে, নতুবা এরা যেটা করছে ডেলিবারেটলি শয়তানিটা চালিয়ে যাচ্ছে। তার কারণ, এবং এই স্কট বেসেন্ট তিনি কি বলছেন? তিনি বলছেন যে রাশিয়ার তেল কেনাটা কেবলমাত্র একটা অজুহাত মাত্র। ভাবুন, রাশিয়ার যে তেল ভারতবর্ষ কিনছে এটা নাকি কেবলমাত্র একটা অজুহাত। তাহলে আসল কারণগুলো কি? বারবার বলা হচ্ছে যে আসল কারণগুলোর মধ্যে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসাবে বিশেষজ্ঞরা মনে করছেন সেটা হচ্ছে আমেরিকাকে কোনোভাবেই ডেয়ারি সেক্টরে ঢুকতে দেওয়া হচ্ছে না, এগ্রিকালচার সেক্টরে ঢুকতে দেওয়া হচ্ছে না, যেটা আমেরিকার সবচেয়ে বেশি রাগ। দু নম্বর, নন ট্রেড ব্যারিয়ার্সগুলো যেগুলো ভারতবর্ষে রয়েছে সেটা আমেরিকার পক্ষে পেনিট্রেট করে ভারতীয় মার্কেটে ঢোকা সম্ভব হচ্ছে না। অর্থাৎ ভারতীয় মার্কেট 145 কোটি মানুষের মার্কেট, এই মার্কেটে আমেরিকা সবচেয়ে লোভনীয় লিউক্রেটিভ সেক্টরগুলোতে যদি ঢুকতে না পারে, খুব স্বাভাবিকভাবে তাদের সারা শরীর রাগে যে জ্বলছে বা জ্বলবে সে ব্যাপারে তো কোনো সন্দেহ নেই। উপরন্তু যেটা শোনা যাচ্ছে, আবার বলছি হিয়ারসে, আপনারা প্লিজ কনফার্ম করে নেবেন যে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্টের অন্তর্গত চাইনিজ কোম্পানিগুলো তারা ভারতবর্ষে সরাসরি বিনিয়োগ করার কথা ভাবছে। সেক্ষেত্রে ভারত সরকার হয়তো বা তাদের অনুমতি দিলেও দিতে পারেন। তবে যে বিভিন্ন মাল্টি ন্যাশনাল যে কোল্ড ড্রিঙ্কস কোম্পানিগুলো রয়েছে বা সফট ড্রিঙ্কস কোম্পানিগুলো রয়েছে, সেইগুলো নিয়ে যে ধরনের খবর ছড়ানো হচ্ছে সেইগুলো কিন্তু কেবলমাত্র এক ধরনের রটনা, এইগুলোতে কোনোভাবে বিশ্বাস করার প্রয়োজন আপাতত নেই। কেবলমাত্র যেটা ফ্যাক্ট, যেটা এস্টাবলিশড হয়েছে, ফ্রম the horses mouth হচ্ছে, সেইগুলোকে নিয়েই কিন্তু আমরা কাজ করব বা সেইগুলোকেই বোঝার চেষ্টা করব। একদিকে স্কট বেসেন্ট, অন্যদিকে পিটার ন্যাভারো, তিনি বলছেন যে এই যে তেল কেনাটা, এটা ভারতবর্ষের সবচেয়ে বড় অপরাধ। এর কি কোনো সলিউশন আছে? যখন তাকে প্রশ্ন করা হয়েছে তখন বলছে হ্যাঁ, সলিউশন তো হাতেই রয়েছে, আমরা এক্ষুনি 25% ট্যারিফ বন্ধ করে দেবো। কিভাবে? উনি বলছেন যে মুহূর্তে ভারতবর্ষ রাশিয়ার তেল কেনা বন্ধ করবে, আমরা সঙ্গে সঙ্গে 25% অফ করে দেবো। অর্থাৎ তারা 25% ট্যারিফ বসিয়ে বুঝতে পারছে যে, অতিরিক্ত ট্যারিফ বসিয়ে বুঝতে পারছে যে ভারত সহজে হার মানবার লোক মানে দেশ নয়, তার হার মানবেও না। এবং স্পষ্টত তারা এখন বুঝতে পারছে যে যে করেই হোক এই অতিরিক্ত 25% ট্যারিফ যেটা হটকারিতার মধ্যে বসানো হয়েছে সেটাকে কিভাবে সরিয়ে নেওয়া যায়। এটা যে ভারতবর্ষ করবে না সেটা আগেই জানিয়ে দেওয়া হয়েছে। সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে ভারতবর্ষ অলরেডি হিউজ তেলের অর্ডার রাশিয়াকে দিয়ে দিয়েছে এবং 5% ডিসকাউন্ট, অতিরিক্ত ডিসকাউন্টে তারা এই তেলটি পাচ্ছে। ভারতবর্ষ নিজের এনার্জি সিকিউরিটির কথা কেন ভাববে না বলুন? এই জায়গায় একজন অতি গুরুত্বপূর্ণ মানুষের কথা আপনাদের সামনে তুলে ধরবো, তার নাম হচ্ছে আলেকজান্ডার পলেসচুক। কে তিনি জানেন? তিনি ইউক্রেনের অনভয় ভারতবর্ষে। তিনি কি কথা বলছেন যেটা শুনলে মাথা ঘুরে যাবে। এবং সেই প্রসঙ্গেই আমেরিকার যে শঠতা, যে কপটতা বা হিপোক্রেসি, আবার সেই পার্সপেক্টিভেই তুলে ধরবো যে আমেরিকা যে নোংরা খেলাটা খেলছে, যে দ্বিচারিতাটা করছে, কিভাবে করবে সেটা এই প্রসঙ্গে আসবে। কিরকম? আলেকজান্ডার পলেসচুক বলেছেন যে আমরা জানি ভারতবর্ষ রাশিয়ার কাছ থেকে প্রচুর পরিমাণ তেল কিনছে, তা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, আপত্তি থাকতেও পারে না। কে বলছেন? ইউক্রেনের অনভয় বলছেন ভারতবর্ষে বসে বলছেন ভারতবর্ষের যথেষ্ট স্বাধীনতা রয়েছে, তারা সিদ্ধান্ত নেবে যে নিজেদের এনার্জি সিকিউরিটির জন্য তারা কোন দেশের কাছ থেকে তারা কি ধরনের এনার্জি কিনবে। এবং আমরা আমাদের সঙ্গে রাশিয়ার যুদ্ধ হচ্ছে এটা যেরকম সত্যি, তার জন্য ভারতবর্ষ কোনোভাবে দায়ী নয়। ভারতবর্ষের সঙ্গে আমাদের সম্পর্ক যথেষ্ট ভালো। আপনারা যদি খেয়াল করে দেখেন যে জেলেন্সকির সঙ্গে আমাদের প্রধানমন্ত্রী নিয়মিত কিন্তু কথোপকথন হয়ে থাকে, এরকম নয় যে ইউক্রেনকে আমরা সম্পূর্ণ সরিয়ে দিয়েছি, আলাদা করে দিয়েছি, এক ঘরে করে দিয়েছি, এরকম নয়। অর্থাৎ ভারতবর্ষ কোনোভাবে অশান্তিতে বিশ্বাসী নয়। ভারতবর্ষ সবসময় চেষ্টা করছে যাতে অন্যান্য দেশের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা যায়, যাতে গোটা বিশ্ব জুড়ে শান্তি বজায় থাকে। ভারতবর্ষ খুব হাতে গোনা কয়েকটা দেশের মধ্যে এরকম যারা কখনো অন্য দেশে অশান্তি চায় না। এবার চলে আসি যে আলেকজান্ডার পলেসচুকের যে এই মন্তব্য যে ভারতবর্ষ যতই তেল কিনুক না কেন রাশিয়ার কাছ থেকে, আমাদের এই ব্যাপারে কোনো আপত্তি নেই। আমরা যদি কোনো ব্যাপারে কোনো রকম যদি ডাউটস থাকে, সন্দেহ থাকে, আমরা দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে সেটা মিটিয়ে নেব। অর্থাৎ আমরা এবং ভারতবর্ষের কথা উনি বলছেন। চমৎকার মন্তব্য, সুচিন্তিত মন্তব্য। একজন খুব সুদক্ষ পলিটিশিয়ান এইভাবেই কথা বলে থাকেন। এবং সেক্ষেত্রে জানেন কি আমেরিকা সম্প্রতিকালে কি করে চলেছেন? আমেরিকা নিজে তারা ভারতবর্ষের উপর স্যাংশন চাপিয়ে অন্যদিকে চুপি চুপি রাশিয়ার কাছে গিয়ে তারা ব্যবসা করার ফন্দি আঁটছে। তারা যেটা করতে চাইছেন, সাখালিন ওয়ান বলে একটা জায়গা রয়েছে, অয়েল ফিল্ড রয়েছে রাশিয়াতে, যেখানে আগে আমেরিকার অন্যতম বড় oil and gas company Exxon Mobil তারা তেল উত্তোলন করতো। রাশিয়ার উপর স্যাংশনস চাপানোর পর এক্সন মোবাইল বাধ্য হয় সেখান থেকে সরে আসতে। এখন আমেরিকার প্রতিনিধিরা রাশিয়াতে গিয়ে আলোচনা করছে যাতে এক্সন মোবাইলকে একটা সুযোগ দেয়া হয়, যাতে তারা আবার রাশিয়ার সাখালিন ওয়ান থেকে তারা তেল উত্তোলন করার সুযোগ পায়। হিপোক্রেসির কথা আমেরিকা বলে। আমেরিকাকে আমাদের বিশ্বাস করাটাই ভুল হয়েছে। আমেরিকাকে আমাদের বিশ্বাস করাটাও ভুল হবে। এবং সেই জন্যে একটা খুব আর্লি আমরা ওয়ার্নিং পেয়ে গেছি আমেরিকা কি করতে পারে। আমেরিকার যে একটা অদ্ভুত একটা আচরণ এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এবং খেয়াল করে দেখছেন যে ডোনাল্ড ট্রাম্পের যারা সহযোগী রয়েছেন তারা কি নিজেদের দেশের স্বার্থে কাজ করছেন? উত্তর হচ্ছে না। তারা ক্রমাগত তাদের যে বিরুদ্ধকামী যে শক্তিগুলো তাদেরকে একত্র করে তুলছেন। সমস্ত মেজর অর্থনীতিগুলো এক জায়গায় চলে আসছে, আমেরিকা সম্পূর্ণভাবে একা পড়ে যাচ্ছে। এই প্রসঙ্গে জানিয়ে দিই যে আমেরিকা যেগুলো করেছে তার তো প্রভাব পড়ছে আজকের ডায়মন্ড জুয়েলারিজ। মনে রাখবেন বিশ্বের 90%, আবার রিপিট করছি, বিশ্বের 90% ডায়মন্ড পলিশিং, কাটিং, ম্যানুফ্যাকচারিং হয় ভারতবর্ষে এবং সুরাট হচ্ছে সেই ম্যানুফ্যাকচারিং হাব। বোম্বে থেকে আমাদের দেশের অধিকাংশ ডায়মন্ড এক্সপোর্ট করা হয় আমেরিকা থেকে সিপস এবং স্পেশাল ইকোনমিক জোনের মাধ্যমে। এবং এই জায়গাটাতে যারা এই ডায়মন্ড এক্সপোর্টার্স তারা এখন দেশের সরকারের কাছে আবেদন করছেন যে আমাদের দয়া করে ভারতবর্ষে বিক্রি করার অনুমতি নিন, আমাদের যে আপাতত যে আমাদের যে হিরেগুলো বা হীরের গয়নাগুলো আমরা তৈরি করে রেখেছিলাম আমেরিকাতে বিক্রি করার জন্যে, সেইটা বিক্রি করার অনুমতি নিন, এই অনুমতি দিন। কেন? তার কারণটা হচ্ছে স্পেশাল ইকোনমিক জোনের অন্তর্গত যে কারখানাগুলো রয়েছে তারা যে প্রোডাকশন করে সেটা কেবলমাত্র তাদের অনুমতি দেওয়া রয়েছে বিদেশে বিক্রি করার, কারণ তারা বহু এক্ষেত্রে সুযোগ সুবিধা পেয়ে থাকে। এক্ষেত্রে তাদের কিছুটা ক্ষতি লাঘব করার জন্যে তারা তাদেরকে যদি দেশের মধ্যে অর্থাৎ ডোমেস্টিক মার্কেটে তাদের যদি বিক্রি করার অনুমতি দেওয়া হয় সেক্ষেত্রে হয়তো কিছুটা ক্ষতি লাঘব হবে। পুরোটা ক্ষতি লাঘব করা ভেরি ডিফিকাল্ট। $10 বিলিয়ন অর্থাৎ 87,000 কোটি টাকা, 87,000 ক্রোর রুপিস, সেই পরিমাণ টাকার অর্নামেন্টস, ইনক্লুডিং ডায়মন্ড অর্নামেন্টস, আমেরিকানসরা তারা পারচেস করে থাকে ভারতবর্ষের কাছ থেকে। সুতরাং এই পরিমাণ টাকা অ্যাবজর্ভ করাটা ভারতবর্ষের মুখের কথা নয়, বারবার এটা বলা যেতে পারে। হ্যাঁ, এটা ঘটনা, এটা ফেস্টিভ সিজন, মানুষজন কেনাকাটা করবেন, কিন্তু এতটা টাকাও তারা কেনাকাটা করবেন না যেখানে পুরোপুরি 87,000 কোটি টাকার বেশি অ্যাবজর্বড হয়ে যেতে পারে। এটা একটা অ্যাবসার্ড আইডিয়া। এবং হ্যাঁ, এই মুহূর্তে যেটা দাঁড়িয়েছে, সম্প্রতিকালে অলরেডি যে পরিমাণ ডায়মন্ডস সামনের মাস দেড়েক দুয়েকের মধ্যে সেখানে ক্রয় করা মানে বিক্রয় করা সম্ভব হবে, সেটা অলরেডি অতিরিক্ত পাঠিয়ে দেওয়া হয়েছে। তার কারণ তারা জানেন যে ট্রাম্প এই পরিমাণ টারিফ তারা বসাতে চলেছেন, সুতরাং অলরেডি তারা এক্সপোর্ট করে দিয়েছেন আমেরিকাতে বিভিন্ন স্টোর্সগুলোতে সেখানে পৌঁছে গিয়েছে। কিন্তু তারপর কি হবে, সেটা তো 1.5 মাস পর দেখা যাবে। কিন্তু খুব দ্রুত সলিউশন প্রয়োজন রয়েছে, খুব দ্রুত সলিউশন। মানে 12 লক্ষ, কেবলমাত্র 12 লক্ষ লোক তারা এই ডায়মন্ড জুয়েলারির ব্যবসার সঙ্গে যুক্ত, 12 লক্ষ, not a matter of joke. এবং যেটা যারা সেজ বা সিপসে রয়েছেন, কাজ করছেন, এরকম 50,000 অতিরিক্ত মানুষ রয়েছেন। এইবার যদি খেয়াল করে দেখুন, আপনারা যারা বলছেন যে ঠিক পৌঁছে যাবে আমেরিকাতে, আপনারা কি জানেন অনেকে মন্তব্য করছেন যে এই তারা বিভিন্ন বিদেশ, আপনার তারা বিভিন্ন যারা ব্যবসায়ী রয়েছে তারা বিদেশি দেশগুলো থেকে তারা তাদের প্রোডাক্টসগুলো আমেরিকাতে তারা সেল করবেন। অলরেডি ট্রাম্প হুমকি দিয়ে রেখেছেন, ভারতীয় প্রোডাক্ট অন্যান্য দেশ থেকে যদি ট্রান্সশিপমেন্ট করা হয় তার উপর আরও অতিরিক্ত পেনাল্টি ট্যারিফ তিনি বসাবেন। এত সহজ নয়। আপনার কি মনে হয় যে আমেরিকার চোখে পট্টি পরে বসে রয়েছে, তারা কিছু দেখতে পাচ্ছে না, তাদের কোনো চর নেই, তারা কিছু বুঝতে পারছে না? 87,000 কোটি টাকার ব্যাপার, এটা কি মানে 1-2 টাকার ব্যাপার যে পকেটে করে নিয়ে গেলাম সেটা বিক্রি হয়ে গেল প্রোডাক্টটা? এত ইজি নয়। সুতরাং এটা মাথায় রাখতে হবে যে এই ধরনের যে হঠাৎ করে ডিসরাপশন, সেটা খুব সহজে সলিউশন আসে না, তার জন্য বিপুল পরিমাণ স্ট্র্যাটেজিস রয়েছে, নেগোসিয়েশনস রয়েছে। নেগোসিয়েশনস কি আমেরিকার সঙ্গে বন্ধ হয়ে গিয়েছে? উত্তর হচ্ছে ডেফিনেটলি হয়নি। ট্রাম্প যতই বাইরে হুমকি দিক না কেন, ট্রাম্প যতই বলুন না কেন আমাদের টিম কখনোই ভারতবর্ষে যাবে না, ক্যান্সেল করে দিয়েছেন। ভেতরে ভেতরে নেগোসিয়েশন সবসময় চলবে, কারণ কোনো দেশই চাইবে না সম্পূর্ণ স্তব্ধ হয়ে যাক। ট্রাম্প নিজে ব্যবসায়ী লোক, তিনি কখনোই চাইবেন না যে এইটা এইভাবে ম্যাচিওর করুন, এটা তো ডেফিনেটলি তিনি চান না। হাতের বাইরে যে বেরিয়ে গেছে সেটা তিনি বিলক্ষণ বুঝতে পারছেন। ভারতবর্ষ যে এই হুমকিতে মাথা নত করবে না তিনি বুঝতে পারছেন, এবং এখন তিনি না এগোতে পারছেন না পিছোতে পারছেন, মানে ইন আ লিম্বো, একটা ত্রিশঙ্কু অবস্থায় ডোনাল্ড ট্রাম্প মশাই তিনি ঝুলে রয়েছেন বলা যেতে পারে। যাই হোক, এটা তো এবার যেটা মাথায় রাখতে হবে যে আমেরিকার হিপোক্রেসি আমাদের অ্যাকসেপ্ট করে নিতে হবে, আমাদের বুঝে নিতে হবে যে এরকম একটা দেশ, এদের সঙ্গে ব্যবসা করার আগে আমাদের 10 বার সব ধরনের সতর্কতা নিয়েই ব্যবসা করতে হবে। এবং এরকম একজন প্রেসিডেন্ট যিনি হটকারিতার বশবর্তী হয়ে যা খুশি তাই করতে পারেন, সেরকম একজন প্রেসিডেন্টের সঙ্গে আমাদের ভবিষ্যতে ঘনিষ্ঠতা বাড়াবার আগে আমাদের দ্বিতীয়বার চিন্তা করতে হবে। সুতরাং শুল্ক কবে সমাধান হবে সেটা কালকেরও হতে পারে। যদি ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করে দেন না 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 আমরা মজা করছিলাম, সেটা এক্সটেন্ড করতে পারে এক সপ্তাহ, এক মাস এক্সটেন্ড করতে পারে, আরও জটিলতা বৃদ্ধি পেতে পারে। আমরা কেউ জানি না। এই মুহূর্তে আমরা ফোরকাস্ট করার মতন কেউ বসে নেই, আর ফোরকাস্ট করা মানে এক ধরনের বাতুলতা ছাড়া কিচ্ছু হবে না। যেভাবে মার্কেটকে প্রেডিক্ট করা যায় না, সেইভাবে এরকম ধরনের একজন মানুষ যিনি কখন কি করবেন সেটা বিশ্বের তাবড় তাবড় বিশেষজ্ঞরা তারা বুঝে উঠতে পারছেন না, সেক্ষেত্রে কোনো কিছু রিলায়েবল একটা সলিউশন হিসেবে দিয়ে দিলাম, কোনো কেউ কি কাউকে কি দেখছেন যে তারা কোনো রিলায়েবল সলিউশন দিচ্ছেন? যিনি আমাদের বাঙালি যিনি নোবেল লরিয়েট অভিজিৎ বিনায়ক ব্যানার্জি, তিনি মাসখানেক আগে তিনি বলেছিলেন যে আমেরিকার শর্তগুলো মেনে নিতে। এখানে আমার একটু আপত্তির জায়গা রয়েছে। তিনি শ্রদ্ধেয় মানুষ, আমেরিকায় বসবাস করেন, নোবেল পুরস্কারটি পেয়েছেন নিঃসন্দেহে, কিন্তু আমেরিকার সমস্ত শর্ত মেনে নিতে হবে কেবলমাত্র যে আমাদের দেশে সেক্ষেত্রে আমাদের ব্যবসার ক্ষেত্রে দারুণ একটা ডিস্ট্রাপশন আসবে, এইটা মেনে নেওয়াটা একটুখানি ডিফিকাল্ট। সেটা আমাদের পক্ষে সম্ভবত সম্ভব হবে না, সেটা আমাদের করাটাও অনুচিত হবে। যাক, এখানেই শেষ করবো। এর সঙ্গে বলে নিই, আজকের বহু কিন্তু টেক্সটাইল কোম্পানিজ তারা কিন্তু 52 সপ্তাহের নিম্ন স্তর ছুঁয়ে গিয়েছে। আজকে যদি টেক্সটাইল কোম্পানিজগুলো দেখেন সেখানে 1 থেকে 5 শতাংশের মধ্যে পতন হয়েছে। কিটেক্স গার্মেন্ট 5% ডাউন। এছাড়া Arvind Fashions, Indo Count, Kitex Garments তো বললাম, Page Industries, Raymond, Trident, Welspun, তারপর গোকুলদাস এক্সপোর্টস, এদের প্রত্যেকে কিন্তু আজকের পতন দেখেছি। হ্যাঁ, জুয়েল জেমস অ্যান্ড জুয়েলারির ক্ষেত্রে সেই অর্থে মারাত্মক পতন আপাতত দেখিনি, যেহেতু ইমিডিয়েট এফেক্ট এখন আমরা পারসিভ করতে পারছি না। যদি এই 1-1.5 মাসের মধ্যে আমরা একটা সলিউশন পেয়ে যাই তাহলে ডেফিনেটলি সেটা সবার জন্যই ভালো। এখানে শেষ করব। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম সেখানে আমার বা আমার পরিবারের কোনো কোম্পানিতে কিন্তু কোনো ধরনের হোল্ডিং নেই। 1 নম্বর স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারের buy sell recommendation suggestion advice এমনকি ইনফ্লুয়েন্স করার প্রচেষ্টা হয় না। আমি যে কোম্পানিগুলোর নাম করলাম কেবলমাত্র ফর ইলাস্ট্রেশন পারপাস বা উদাহরণ হিসাবে আমার কথা শুনে যদি কোনো শেয়ারের ব্যাপারে বাই সেল সিদ্ধান্ত নেন ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করবেন। আজকের জন্য নমস্কার। সবার শেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোড আপনাদের সত্যি ভালো লাগে একান্তভাবে অনুরোধ করবো একটা একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। বহু মানুষ দেখেন কিন্তু সাবস্ক্রাইব না করে চলে যান, আপনাদের জন্যেই তো করা, বিনা এখানে কোনো ধরনের অর্থ কিন্তু লাগে না, এই ধরনের এপিসোড কমপ্লিটলি ফ্রি। সেই জন্য অনুরোধ করবো যদি সত্যি এই ধরনের এপিসোড মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের জীবনে একটুখানি ভ্যালু অ্যাড করতে সক্ষম হয়েছে, প্লিজ নিজে নিজে গ্রুপে শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।